নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিমপাতা দিয়ে বিচি কলার চচ্চড়ি রান্না করে দেখাবো। যে রান্নাটা করা কিন্তু খুবই সোজা আর খেতেও ভালো হয় আর একটা গরমের পক্ষে উপকারী খাবার। তাহলে বন্ধুরা, আমি রেসিপিটি কেমন করে করব প্লিজ দেখতে হলে একটা লাইক দিয়ে শুরু করবেন। রেসিপিটির জন্যে আমি এখানে কয়েকটা বিচি কলা নিয়ে নিয়েছি। এখন আমি এই বিচি কলার খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। তাহলে বন্ধুরা, আমি কলাটা কেটে নিয়ে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। কলাটা কেটে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো আর একটু জল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন এই শুদ্ধ আমি কলাটাকে ভাপ দিয়ে নেব। এমনভাবে ভাপ দেব যেন জলটা শুকিয়ে যায় আর কলাটা সিদ্ধ হয়ে যায়। পাত্রটা ধরে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর মাঝে মাঝে কিন্তু আমি এইভাবে নেড়ে দেবো, না হলে নিচে লেগে যাবে। বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন কিন্তু জলটাও শুকিয়ে গেছে আর কলাটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমি একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাও গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব কয়েকটা নিম পাতা। এখন নিম পাতাগুলো একদম মুচমুচে করে ভেজে নেব। যেহেতু তেলটা বেশি আছে, নিম পাতা কিন্তু মুচমুচে হতে একদম সময় লাগবে না। একটু এইভাবে নাড়িয়ে নিলেই নিম পাতাটা সুন্দর মুচমুচে ভাজা হয়ে যাবে। এখন আমি এই নিম পাতাগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। এই তেলের ভিতরেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। লঙ্কাটা ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, 2 মিনিট মতন এইভাবে অল্প আঁচে একটু ভেজে নেব। 2 মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এখন যে সিদ্ধ করে রেখেছিলাম কলাটা, সেই কলাটাকে এর ভিতরে ঢেলে দেব।
কলাটায় কিন্তু আগের থেকেই লবণ হলুদ দেওয়া ছিল, তাই আর কোনো রকম লবণ হলুদ দেওয়া লাগবে না। এখন কলাটা সুন্দর করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। কলাটা এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নিয়েছি। কলাটা যেহেতু সিদ্ধ করাই ছিল, কিন্তু ভাজতে বেশি সময় লাগেনি। এখন আমি এই ভাজা কলাটাকে একটা পাত্রে নামিয়ে নেব। কলাটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন যে মুচমুচে করে ভেজে নিম পাতাটা রেখে দিয়েছিলাম, ওই পাতাটাকে উপর দিয়ে ছড়িয়ে দেব। বন্ধুরা, এইভাবে খেলে নিম পাতা কিন্তু তেতো লাগবে না আর খেতেও ভালো হবে। আমরা তো সবসময় নিম বেগুন খাই, একবার এইভাবে নিম পাতা দিয়ে বিচি কলা খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতেও ভালো লাগবে আর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটা খাবার। তাহলে বন্ধুরা, আজকে কিন্তু আমার এই রেসিপিটি একদম রেডি। এটা কিন্তু গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। তাছাড়া আপনারা কিন্তু শুধু শুধু এটা খেতে পারেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন।